তো আজকে প্রত্যেকটা কালেকশন থাকবে দেখার মতো এক একটা কালেকশন। যেই কোনো ডিজাইন দুইটা নেবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে আমরা ফ্রি করে দিব, একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। অবশ্যই আজকের ভিডিওটা শেয়ার করে রাখবেন পরবর্তীতে রিল্যাক্সে বসে দেখার জন্য। পূজা উপলক্ষে একটি ড্রেস ট্রাই করে দেখতে পারেন, কতটা সুন্দর কালেকশন। এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে থাকি আমরা। এগুলো হচ্ছে totally official collection, official gown বলে থাকি। তো এর থেকে সুন্দর একটি কালেকশন আগে পরে কোথাও দেখেছেন কিনা আমি জানি না। এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে থাকি আমরা। চলে আসুন ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কোয়ার সাউথ ইস্ট ব্যাংকের নিচে বারো নম্বর দোকানটি Right Choice রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু সবগুলো গোল জামা দেখাবো আর কিছু পার্টি ড্রেস নিয়ে আসছি, যেহেতু সামনে পূজা আছে, পূজার জন্য পাবেন পার্টি ড্রেসগুলো আর যে গাউন কালেকশনগুলো সব আপডেট কালেকশনগুলো দেখাবো। আমি গোল জামাগুলো আগে দেখাবো আর গর্জিয়াস কালেকশনগুলো একটু পরে দেখাচ্ছি, সবাই একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকেও কিন্তু অফারটা থাকবে, যে কোনো ডিজাইন দুইটা নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি হয়ে থাকবে, ফ্রি হয়ে যাবে। তো আজকে প্রত্যেকটা কালেকশন থাকবে দেখার মতো এক একটা কালেকশন। তো ভিউয়ার্স দেখেন একটি কালেকশন নিয়ে আসছি কফি কালারের মধ্যে, কি চমৎকার ভাবে এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো হয়েছে, তারপরে র্যাফেল দিয়ে এইগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এত সুন্দর একটা ব্রাইট কালারের মধ্যে গোল কালেকশন। এটা হচ্ছে অফিসিয়াল গাউন, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। এই স্ক্রিন প্রিন্ট গুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা সেল করে থাকি। হাতার পোর্শনটা কিন্তু অসাধারণ থাকবে। তো বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে চুয়াল্লিশ। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা গোল জামাগুলো। সাথে কিন্তু একটা প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন, খুবই সুন্দর, সেম জামার কাপড় দিয়ে তৈরি করা। ডেলিভারি ম্যান সামনে যাওয়ার সাথে সাথে ড্রেসগুলো আপনি দেখে বুঝে তারপরে টাকা পে করতে পারবেন। দেখেন আড়ঙের একটি আপনার ওড়না দেওয়া আছে পাঁচ হাত বহরের, যেটা দিয়ে আপনি হিজাব ব্যবহার করতে পারবেন। এত সুন্দর একটি ড্রেসের প্রাইস থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো এই ড্রেসটা পছন্দ হলে এখন স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে পারেন। তার সাথে যে কোনো ডিজাইন, যেই কোনো ডিজাইন দুইটা নেবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে আমরা ফ্রি করে দিব, একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। তো ভিউয়ার্স এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন কাঠালি কালারের মধ্যে র্যাফেল গুলো দেখেন কত সুন্দরভাবে ক্রিটিক্যাল ভাবে কাজ করা, এগুলো ডলার ওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর স্ক্রিন প্রিন্টের এই গাউন গুলো পরতে হলে এখনই স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা ড্রেসগুলো পাঠিয়ে দিব, কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে এই ড্রেসগুলো আপনি এক থেকে দেড় বছর অনায়াসে ইউজ করতে পারবেন। সাথে একটি প্যান কার্ড সেলোয়ার দিচ্ছি প্রিন্ট করা, আর একটি পাঁচ হাত বহরের নামাজি ওড়না। ওড়নাগুলো খুলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ওড়না খুলতেছি না। তো এই সেটটার দামও মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই প্রাইস আপনাকে কেউ দিতে পারবে না। অবশ্যই আজকের ভিডিওটা শেয়ার করে রাখবেন পরবর্তীতে রিল্যাক্সে বসে দেখার জন্য। তো এই হচ্ছে আরেকটি দেখেন একদম ব্রাইট কালারের মধ্যে অসাধারণ একটি গাউন কালেকশন। এগুলো হচ্ছে অফিসিয়াল গাউন, যেই কোনো অফিসে কাজ করতে পারেন। এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ব্লক স্কিন, এই ব্লকগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো র্যাফেল করা, এগুলো কিন্তু মাঝখানে মাঝখানে কাজ করা থাকতেছে। তো এই অফিসিয়াল গাউন গুলো এগুলো আমরা এই কারণেই বলি, যারা আট থেকে দশ ঘন্টা ডিউটি করেন অফিসে, তারা কিন্তু এই কমফোর্টেবল কালেকশন গুলো ইউজ করতে পারেন। যেহেতু সুতি, আপনি দশ ঘন্টা ইউজ করলেও কোনো ফ্যাকাশে হবে না। এটা হচ্ছে একটি সালোয়ার, প্যান্ট কাট সালোয়ার, সেম জামার কাপড় দিয়ে তৈরি করা, আর পাঁচ হাত বহরের একটি নামাজি ওড়না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বিক্রি করবো, এই প্রাইস আপনাকে কেউ দিতে পারবে না। আমরা আরেকটি কালার করেছি দেখেন, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে totally official collection, official gown বলে থাকি। তো পার্পল কালারের মধ্যে অসাধারণ দেখেন আমাদের ট্রেন্ডিং প্রোডাক্ট এটা। এই ব্লক গুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ডলার ওয়ার্ক করা, এমব্রয়ডারি কাজ করার কুচিগুলো দেখেন কতটা ক্রিটিক্যাল ভাবে কাজ করা থাকবে, এগুলো কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে ফাঁকে ফাঁকে। অতএব এই ড্রেসগুলো কিন্তু বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে চুয়াল্লিশ। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই অসাধারণ কালেকশনটি নিতে এখনই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিবেন, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটার সাথে একটি পাঁচ হাত বহরের নামাজ ওড়না পাচ্ছেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো আমরা সেল করে থাকি। এই হচ্ছে সেটটা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আপনি দুইটা নিলে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি অফারটি চলমান রয়েছে। ম্যাজেন্ডা কালারের মধ্যে আরেকটি কালেকশন দেখেন, এটা কিন্তু পুরোটা গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচের পোর্শনে কুচি করা, এখানেও কিন্তু মাঝখানে মাঝখানে ডলার ওয়ার্ক করা সুতোর কাজ তো থাকতেছে। লং থাকবে পঁয়তাল্লিশ, প্রত্যেকটা ড্রেসই লং থাকবে পঁয়তাল্লিশ। এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো ছোট বড় সব আপুরা কিন্তু এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। আমাদের স্টুডেন্ট আপুরা যারা রয়েছেন, স্কুল ভার্সিটি কলেজ যারাই পড়াশোনা করতেছেন, তারাই কিন্তু বেশিরভাগ এই ড্রেসগুলো ইউজ করতেছে। এই হচ্ছে সালোয়ারটা। আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্টই ডাক্তার, নার্স, তারপর আপনার হচ্ছে স্কুলের টিচার, সবাই কিন্তু আমাদের ক্লায়েন্ট। এর জন্য কিন্তু আমরা কোয়ালিটিটা বেস্ট রাখার চেষ্টা করি। আপনি ট্রাস্ট করতে প্রবলেম হলে একটিবার অন্তত আমাদের কালেকশনগুলো নিয়ে দেখতে পারেন কতটা কোয়ালিটিফুল ড্রেস আমরা দিচ্ছি আপনাকে। তো এই হচ্ছে ড্রেসটা দেখেন, কাঠালি কালারের মধ্যে কি কালারিং একটি ড্রেস, রঙিন ড্রেস। আর যেহেতু সামনে পূজা আছে, পূজাতেও কিন্তু এই ড্রেসগুলো অনেক হিট কালেকশন আমাদের অনেক চলে। অতএব আপনি একটি ড্রেস ইউজ করে দেখতে পারেন, আমাদের কথার সাথে কাজে মিল না থাকলে সাথে সাথে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্নটা করে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে পাঁচ হাত বহরের একটি নামাজি ওড়না পাচ্ছেন সাথে, অনেক কমফোর্টেবল, মানে কোয়ালিটি সেট একটি ড্রেস থাকবে। তিন সেটের ড্রেসটা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, তার সাথে কিন্তু দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর আমাদের এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে থাকি আমরা। তো এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন, ব্ল্যাক কালার আছে জলপাই কালারের কম্বিনেশন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে। প্রত্যেকটা এমব্রয়ডারি কাজের মধ্যে স্ক্রিন প্রিন্ট গুলো, কাপড় ছিঁড়ে গেলেও এই স্ক্রিন প্রিন্ট গুলো আপনি উঠাতে পারবেন না, এইভাবে আমরা গ্যারান্টি দিয়ে সেল করে থাকি। এটা হচ্ছে ফ্ল্যাটের মধ্যে একটি ডিজাইন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো এই কালেকশন গুলো কিন্তু আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে থাকি, এটা আপনারা জানেন। আর আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি। এটা হচ্ছে ওড়নাটা, আর এটার সাথে একটি PAN card salwar. Delivery man সামনে থাকাকালীন আপনি এই ড্রেসগুলো সালোয়ার ওড়নাটা চেক করে তারপর টাকাটা পে করবেন, দেখবেন আমাদের কোয়ালিটিটা কেমন হয়ে থাকে। এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে থাকি আমরা। তো এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন, অসাধারণ একটি ডিজাইন থাকবে। এই ড্রেসটা কিন্তু পার্পল কালারের মধ্যে জলপাই, এত সুন্দর একটি কম্বিনেশন ড্রেস আপনি আগে পরে দেখেছেন কিনা আমি জানি না। আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলা, প্রত্যেকটা ড্রেসই কিন্তু নিখুঁত ভাবে থাকবে। আর এই কোয়ালিটি কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আমরা কোয়ালিটির কথা বলেই কিন্তু বিক্রি করতেছি। অনেকে আছে বাজারে দেখাবে একটা আর দিবে আর একটা, কিন্তু রাইট চয়েসের প্রোডাক্ট আপনি যেমন দেখতেছেন সেম তেমনটাই পাবেন। কারণ এই কারণে কিন্তু আমরা কোনো অগ্রিম টাকা নেই না। ড্রেসটা হাতে পাওয়ার পরে তারপর আপনি টাকা পে করতে পারবেন। এই হচ্ছে সেটটা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এখন দেখাবো আরেকটি ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালেকশন একটা থেকে একটা সুন্দর, এমন এমন কালেকশন দেখাবো আজকে। তো এই হচ্ছে আরেকটি কালেকশন দেখেন, এটা গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, র্যাফেল করা থাকবে। নিচে প্যানেলটা দেখেন কতটা ক্রিটিক্যাল ভাবে এমব্রয়ডারি কাজ দিলে ড্রেসটা এত সুন্দর হয়। তো এই হচ্ছে লাক্স গোলাপি কালারের মধ্যে আরেকটি কালেকশন, ব্যাক সাইডটা অনেক সুন্দর থাকবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। কি দিচ্ছে Right Choice, হাতার পোর্শনটা দেখেন কত সুন্দর। তো রাইট চয়েসের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার মানসম্মত, বাজার থেকে কেনাকাটা করে অনেক ধরা খেয়েছেন। লাস্ট একবার ট্রাই করে দেখতে পারেন রাইট চয়েসের প্রোডাক্টগুলো কেমন। এখন দেখাবো ভিআইপি কালেকশনগুলোর মধ্যে পার্টি ড্রেস করেছি আমরা পূজা উপলক্ষে। একটি ড্রেস ট্রাই করে দেখতে পারেন কতটা সুন্দর কালেকশন গুলো দেখেন। আমাদের এই কালেকশনটা এত পরিমাণে হিট কালেকশন হিট হয়েছে সারা বাংলাদেশে যে আমরা স্টক করেছি অনেক বড় আকারে। তো দেখেন কাজগুলো দেখেন, সিকোয়েন্স দিয়ে পুরো ড্রেসটা জুড়েই কোনো জায়গা ফাঁকা নেই, এত পরিমাণে পাকিস্তানি প্যাটার্নে কাজ করা দেওয়া আছে। তো এটা কিন্তু গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, আজকের সেরা জামা হবে এটা। নিচের পোর্শনটা যদি দেখেন কি পরিমাণে গর্জিয়াস কাজ করা। তো এই প্রায় এটার প্রাইস থাকতেছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, কেউ দিতে পারবে না। আপনি বাজার থেকে কিনতে গেলে বা মার্কেট থেকে কিনতে গেলে বাইশশো থেকে পঁচিশশো টাকা লাগবে। আর যেহেতু Right Choice নিজস্ব প্রোডাক্ট, এই কারণে কিন্তু আমরা খুবই কম দামে দিতে পারতেছি। এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে তো আপনার টাকা উসুল হয়ে যাবে যদি ড্রেসটা চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে নেন। আমাদের প্রফিটটাও খুবই কম। এটা হচ্ছে আপনার সেলোয়ারটা। আমরা প্রফিটটা কম করি, সেলটা বেশি করি, প্রচারটাই আমাদের প্রফিট, সেদিকটা আমরা সবসময় খেয়াল করি। তো চিনি গুঁড়ার মধ্যে আরেকটি কালেকশন দেখাবো। দেখেন চিনি গুঁড়া কালেকশন প্রত্যেকটাই দেখার মতন থাকবে, ফুললি গর্জিয়াস কাজ করা। এগুলো কিন্তু জরি সুতো দিয়ে, নিম জরি সুতো দিয়ে কাজ করা। এগুলো কিন্তু আপনার কাটওয়ার্ক ডিজাইন থাকবে, পুরো ড্রেসটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। তো আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনার পছন্দ হওয়ার মতন ড্রেস দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে হাতার পোর্শনটা, গর্জিয়াস কাজ করা থাকবে। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হলে এই আকর্ষণীয় কালেকশনটা কিন্তু আপনি Right Choice থেকে নিতে পারেন। এটার সাথে একটি ডিজিটাল প্রিন্টের ওড়না দিয়েছি, যেটা আপনি হিজাব ব্যবহার করতে পারবেন। এত বড় একটি ওড়না দেখেন, কত বড় একটা ওড়না দিয়েছি। সাথে একটি প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন, খুবই সুন্দর একটি ম্যাচিং করা সালোয়ার, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। এখন দেখাবো, দেখেন এর থেকে সুন্দর একটি কালেকশন আগে পরে কোথাও দেখেছেন কিনা আমি জানি না। এত সুন্দর গর্জিয়াস, দেখেন কোনো জায়গা ফাঁকা নেই, ঝর্ণার মতন কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু দেখেন র্যাফেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা থাকবে, এমব্রয়ডারি আপনার। এটা হচ্ছে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ করা চিনি গুঁড়ার উপরে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার পোর্শনটা দেখেন এখানেও কিন্তু কাজ করা আছে। তো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম আপনাকে, কেউ দিতে পারবে না। এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ দিতে পারবে, কারণ বাজারে ভাই এখন কোয়ালিটির শেষ নাই। কোয়ালিটি যদি একটু লোকালটা নিতে চান সেক্ষেত্রে কিন্তু দামটা কমে যাবে অবশ্যই, কারণ লোকাল আর হচ্ছে অরিজিনালটা বোঝার মুশকিলটা একবার হাতে না পাওয়া পর্যন্ত বুঝবেন না। তো যাই হোক, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকার একটি কালেকশন। আরেকটি কালেকশন দেখাবো আজকের, যেই কোনো কালেকশনই নেন আপনাকে সুন্দর একটা লুক দিবে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। এটা গর্জিয়াস কাজ করা দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, মানে ফেব্রিকটা থাকবে ইন্ডিয়ান চিনি গুঁড়ার উপরে, হাতার পোর্শনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। তো অবভিয়াস প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে চুয়াল্লিশ। আমাদের প্রত্যেকটা পাকা সাইজ থাকবে, আপনি নির্ভয় নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা একটা নামাজি ওড়না থাকবে পাঁচ হাত বহরের, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। তো এই কালেকশনগুলো নিতে হলে চলে আসুন ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কোয়ার সাউথ ইস্ট ব্যাংকের নিচে বারো নম্বর দোকানটি Right Choice রয়েছে। এটাও গর্জিয়াস কাজ করা রয়েছে, আপনার এখানে তিনটা বাটন থাকবে আর সিকোয়েন্স দিয়ে কাজ করা, প্রত্যেকটা ঘরে ঘরে কারচুপি কাজ করা থাকবে, প্রত্যেকটা ঘরে ঘরে কারচুপি কাজ করা আর হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে নিচের পোর্শনে। তো এই পেঁয়াজ কালারের অসাধারণ ড্রেসটার দামও থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আমি চ্যালেঞ্জ করে দিলাম, আমরা একেবারে সীমিত প্রফিটে কিন্তু এই ড্রেসগুলো সেল করে থাকি, কারণ Right Choice প্রচার এই প্রফিটটা মনে করে সবসময়। আর এটার সাথে যে একটা ওড়না দিয়েছি, ওড়নাটাও কিন্তু চিনি গুঁড়া কাপড়ের সেম জামার কাপড় দিয়ে তৈরি করা, এত কমফোর্টেবল একটি ওড়না, দামও সবগুলো মিলিয়ে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।